4800 টাকায় আজকে অ্যান্ড্রয়েড ফোন বলেন, গেমিং ফোন বলেন, একের ভিতরে সব চান তাদের জন্য A5s।
Oppo A5s,
A5s, এটাতে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে 4500 mAh battery. Vivo Y11, সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন অ্যান্ড প্রোডাক্টগুলো 100% ফুল ফ্রেশ হবে।
সবগুলো কালার আছে।
ভিভো Y11, যারা কিনা হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য আমাদের আজকে ধামাকা অফার থাকবে।
ওকে,
যারা পাইকারি নিতে চান এক পিসও পাবেন, কোনো কিছুতে কমতি নাই। এটা super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা,
ভিভো S1 Pro, হাতির crush Note 8, Note 8 বরাবরের মতোই গেমিং ফোন, ক্লাসিক ইউজের ফোন, 4000 mAh battery, 6 GB 128 GB, rough ইউজের জন্য বেস্ট একটা মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন।
Redmi Note 8, আচ্ছা,
অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ফ্রেশ থাকবে অ্যান্ড দেখে চেক করে নিতে পারবেন।
2Z।
Reno 2Z, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও চান আবার পপ আপ ক্যামেরাও চান তাদের জন্য রেনো 2Z, এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ভিউয়ার্স ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য বক্স এবং কি বক্স ছাড়া সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। Low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে এখানে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে এই ভিডিওতে আপনাদের জনপ্রিয় মুখ মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অনেকদিন পর অসংখ্য ফোনের কালেকশন।
অসংখ্য ফোনের কালেকশন ভাইয়া, প্রত্যেকটা ফোন আজকে ভাইয়া 70 থেকে 50% ডিসকাউন্ট আর হিউজ কালেকশন আমাদের কাছে আছে। আর যারা ফোন কিনবেন তারা তো ভরি ভরি গিফট পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে 100% ফুল ফ্রেশ, বক্স চার্জার সহকারে, ভালো গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে যারা একটা ফোন পারচেস করতে চান ট্রাস্টেড শপ থেকে, তাদের জন্যই মূলত আমাদের এই ভিডিওটা করা। আর এই ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকে 4800 টাকা থেকে শুরু করে আমরা গেমিং ফোন দিচ্ছি এবং সর্বোচ্চ যারা কিনা এক একটা প্রোডাক্টে 50 থেকে 70% ডিসকাউন্ট চান মার্কেট প্রাইস থেকে, তাদের জন্য সেই ডিসকাউন্টের সুযোগটা আমরা করে দিচ্ছি ভাই।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দেবেন
ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান। যারা পল্লবী স্টেশনে আসবেন, পল্লবী স্টেশনের অপোজিটেই আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দেবেন।
ভাই ঢাকার বাহিরে বাংলাদেশের 64 জেলায় আমরা শুধু জেলা সদর না, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার বাসার সামনে চলে যাবে, এই সুবিধাটা আমাদের কাছে চলে আসছে মাত্র 510 টাকা অ্যাডভান্সে। আগে 1020 টাকা আমরা নিতাম প্রত্যেকটা প্রোডাক্টে, এখন বর্তমানে মাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনি যদি 1 লাখ টাকার ফোনও হোম ডেলিভারি নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
যেহেতু ভাই ট্রাস্টেড শপ থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি বরাবরের মতোই খুব বেশি থাকবে and আপনারা যতটুকু আশা করেন তার থেকে বেশি দেওয়ার আমরা চেষ্টা করব।
প্রত্যেকটা প্রোডাক্টে আমরা এই ভিডিও উপলক্ষে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিতে আপনি আপনার প্রোডাক্টটি ডাইরেক্ট চেঞ্জ করতে পারবেন। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ভাই।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব যেহেতু ভাইয়া ধামাকা অফার, অফারে অফার, সেই ক্ষেত্রে আজকে বরাবরের মতোই মাত্র 4800 টাকা দিয়ে আমরা শুরু করতেছি। 4800 টাকায় আজকে অ্যান্ড্রয়েড ফোন বলেন, গেমিং ফোন বলেন, একের ভিতরে সব চান তাদের জন্য Oppo A3s।
A3s।
A3s huge quantity ভাই আমাদের কাছে আছে। যারা 100 পিস 50 পিস নিয়ে পাইকারি বিজনেস করতে চান তাদের জন্য 100% এই ক্লাসের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের ফোন, 4500 এমএএইচ ব্যাটারি, বক্স charger সহকারে আজকে A3s আমাদের ভিডিও থেকে মাত্র 4800 টাকায় কালেক্ট করতে পারবেন।
4800 টাকায় 6 জিবি 128 জিবি।
জি ভাই, 4800 টাকায় 6 জিবি 128 জিবি। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 100% ফ্রেশ থাকবে, একদম পলি উঠে চেক করে নেবেন। দাগ স্ক্র্যাচ থাকলে ভাই 500 টাকা করে ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ দেখাতে পারলে
একটা দাগ স্ক্র্যাচ থাকলে 500 করে ডিসকাউন্ট। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
শুধু তাই না, প্রত্যেকটা প্রোডাক্টের replacement guarantee warranty and product এসে চেক করে নিতে পারবেন। আর যারা, আরেকটা কথা বলি, যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান তো তারা একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগেন যে ভাই অ্যাডভান্স করব, পরবর্তীতে আপনারা কল ধরবেন কিনা। তাদের জন্য আমরা বলবো যে আপনারা যদি চার্জ না করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ভিডিও কলে দেখে আপনি প্রোডাক্টটা, আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হয় সেটা অর্ডার করতে পারবেন। তারপর চলে যাব A3s এর বড় ভাই A5s।
Oppo
A5s, এটাতে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে 4500 mAh battery, same to same A3s এর মতো, জাস্ট এটাতে একটা ফিঙ্গারপ্রিন্ট ফ্যাসিলিটি পাবেন। এটাও 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার থাকবে A5s এ মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকায় A5s, বলতে পারেন গেমিং ফোন।
আচ্ছা, ভালো প্রাইস দেখতে পাচ্ছেন। এটা পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y11।
সবগুলো কালার।
সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন এন্ড প্রোডাক্টগুলো 100% ফুল ফ্রেশ হবে। ভিভো Y11, 5000 mAh battery. যারা কিনা চার্জ চান, অনেক চার্জ চান, এক এক ফোনে একদিন চার্জ দিয়ে 2 দিন চালাবেন, তাদের জন্য ভিভো Y11, 5000 mAh battery, 6 GB 128 GB. এটা আজকে ধামাকা অফার থাকতেছে বক্স চার্জার সহকারে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকায় আপনি আজকে gaming phone, big battery phone পেয়ে যাবেন।
বলতে পারেন যে আজকে ফোন ছাড়া কেউ বাদ যাবে না।
কেউ বাদ যাবে না, জি ভাইয়া।
আচ্ছা।
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y17। এই দেখেন ভাই, এগুলো কি ভিভো Y17।
quantity আছে।
যারা কিনা হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য আমাদের আজকে ধামাকা অফার থাকবে। যারা পাইকারি নিতে চান এক পিসও পাবেন, তাদের জন্য ভিভো Y17 এর 5000 এমএএইচ ব্যাটারি। এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন, সবগুলা কালার আমাদের কাছে পাবেন। Y17 এর আজকে বক্স চার্জার সহকারে আমরা ধামাকা অফার দিয়ে দিব মাত্র 5700 টাকা।
5700 টাকা Y17।
জি ভাই, 8 256।
তোমার 8 256। এই প্রাইজে দেওয়া সম্ভব?
সম্ভব ভাই, সম্ভব, সবই সম্ভব। যেহেতু আজকে ভাই অফার দিয়ে শুরু করছি, তো আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অফারের কমতি রাখবো না। তো তারপর দেখাবো হচ্ছিল Vivo S1 pro.
S1 বর্তমানে হিউজ চাহিদা।
S1 pro ভাই। হিউজ চাহিদা, স্ন্যাপড্রাগন 665, 8 GB 128 GB, type C, dual engine, fast charging support সব কিছু পাবেন এটার ভিতরে।
কোনো কিছু তো কমতি নাই।
কোনো কিছুতে কমতি নাই। এটা super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। ভিভো S1 pro, এটা বক্স চার্জার সহকারে আজকে আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা।
8,000 টাকায়, জি ভাই। ইনশাল্লাহ আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব, দোকানে আসেন, প্রত্যেকটা প্রোডাক্টে মানে 7,800 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, ভালো প্রাইস। সচরাচর এই প্রাইসগুলো কিন্তু হয় না, এগুলো কিন্তু অফার প্রাইসে।
পাওয়া যায় না। অফার প্রাইস, জি ভাই।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস। তারপরে দেখাবো হচ্ছে ভিভো S1।
Vivo S1।
S1টা আর S1 প্রোতে ভাই তফাৎ হচ্ছে একটা 256 জিবি, একটা 128 জিবি। তো এটা হচ্ছে আবার টাইপ বি। এটা হচ্ছে টাইপ সি, এটা টাইপ বি। তো S1টার আজকে 256 জিবি ভেরিয়েন্টের আজকে অফার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
অনলি 8,000 টাকা। 200 টাকা বাড়ালে আপনার 256 জিবি পেয়ে যাবেন।
এখন আপনার কোনটা দরকার এটা আপনি নিতে পারবেন।
এটা নিবেন, জি ভাই।
আর এগুলো ক্যামেরার কথা কিন্তু কিছু বলা লাগে না।
বলা লাগে না। এগুলো দেখা আর আয়নাকে নিজের সামনে দেখা একই কথা ভাই।
ক্যামেরা কোয়ালিটি প্রশংসা না করে পারবেন না আপনারা।
পারবেন না। জি ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ থাকবে।
তারপর?
জি, তারপর দেখাবো জাতির crush note 8।
Redmi Note 8।
Note 8 বরাবরের মতোই গেমিং ফোন, ক্লাসিক ইউজের ফোন, 4000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি। এটা কিন্তু ভাই 2021-এর মডেলটা। একদম এটা কোম্পানির রিপ্লেসমেন্ট ইউনিটের product, full fresh condition, type C, box charger সহকারে আজকে নোট 8-এর ধামাকা অফার থাকবে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা, জি ভাই।
আচ্ছা, এটা তো কিন্তু বলতে পারেন যে অলরাউন্ডার ফোন, কারণ গেমিং প্লাস ক্যামেরা দুইটাই কিন্তু আচ্ছা, তারপর?
দুইটাই কিন্তু দারুণ এটা ভাই। তারপর দেখাবো হচ্ছে ভিভো Y19।
Y19।
Y19, যারা ভিভো লাভার আছেন, ভিভো লাভারের ভিতরে যারা অনেক হাই পারফরমেন্স চান, একটু পারফরমেন্স ভালো চান, ফোন হ্যাং ল্যাগ করবে না, তাদের জন্য ভিভো Y19। এটাও আপনার হচ্ছে এটা ডাইমেনসিটির প্রসেসর, হিলিও P13, এটা fast charging support, type B, 8 GB 256 GB এটা। এটার আজকে ধামাকা অফার দিয়ে দিব আজকে আমরা মাত্র 7,000 টাকা।
কত? 7,000 টাকা।
7,000 টাকায়।
7,000 টাকায় ভিভো Y19 quantity available দেওয়া যাবে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে, প্রত্যেকটা প্রোডাক্ট ফুল ফ্রেশ থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার প্রাইস।
জি ভাই।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Y50।
Colour হবে,
Y50 খুব মানে রাফ ইউজের একটি প্রোডাক্ট। যারা একদম কোনায় পাঞ্চ হোল ডিসপ্লে চাচ্ছেন, কোনায় ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। ফুল ফ্রেশ কন্ডিশন, ফুল স্ক্রিনই বলতে পারেন, ডিসপ্লে রেশিওটাও বড়, 5000 mAh battery, type C, fast charging এর ভিতরে। ভিভো Y50, Snapdragon প্রসেসরের ভিতরে। এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব আজকের এই ভিডিও উপলক্ষে অনলি 8,000 টাকা ভাই।
8,000 টাকা।
মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা Y50, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চ হোল ক্যামেরা।
জি ভাই।
আচ্ছা, সবকিছু মিলে কিন্তু দুর্দান্ত ফোনগুলো।
দুর্দান্ত। তারপরে দেখাবো আরেকটা ভাইরাল মডেল বলতে পারেন, A9 2020।
A9।
A9 2020, এটাও খুব জনপ্রিয় মডেল, রাফ ইউজের জন্য বেস্ট একটা মডেল, ফুল ফ্রেশ কন্ডিশন। অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ফ্রেশ থাকবে এন্ড দেখে চেক করে নিতে পারবেন।
এটা হচ্ছে A9 2020, 8/256। Display রেজুলেশনগুলো খুবই ভালো হবে, ক্যামেরা কোয়ালিটিও খুব ভালো হবে। টাইপ সি চার্জারের সাথে স্ন্যাপড্রাগন 665 প্রসেসর থাকবে এই ফোনটা। এটা দুর্দান্ত একটা পারফরমেন্স পাবেন। এটার বক্স চার্জার সহকারে আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি এই ভিডিওতে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকায়, জি ভাইয়া।
7,000 টাকায় A9 2020, তো বড় 8/256।
জি ভাইয়া।
এটাই কিন্তু অবিশ্বাস্য price।
এটাই অবিশ্বাস্য, জি ভাইয়া। অবশ্যই ভিউয়ার্সরা আজকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কারণ আজকের ভিডিও দেখে যদি ফোন না কিনতে পারেন, আপনি আর কখনোই কিনতে পারবেন না। এই অফার সচরাচর আমার দোকান থেকে দেওয়া হয় না, এটাই মনে হয় শেষ অফার হবে। তারপর দেখাবো হচ্ছে Reno 2Z।
Oppo Reno 2Z।
Reno 2Z, যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও চান আবার পপ আপ ক্যামেরাও চান, তাদের জন্য রেনো 2Z। এগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে। এগুলোর কোয়ান্টিটি আমাদের কাছে খুব কম পরিমাণ আছে, যারা আগে অর্ডার করবেন তাদের দিতে পারবো। 8/256 রেনো 2Z আজকে ধামাকা অফার, মার্কেট প্রাইস 36,000 টাকার ফোনে আজকে 80% ডিসকাউন্ট।
80%
80% ডিসকাউন্টে মাত্র হচ্ছে প্রোডাক্টটা আপনি 10,500 টাকা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
10,500।
জি ভাই, 10,500 টাকা।
মানে এটাও কি সম্ভব এই price?
সম্ভব ভাই, সম্ভব। ফ্ল্যাগশিপ মডেল থেকে শুরু করে কম দামি যা নেবেন আজকে ভাই 50 থেকে 70%, 80% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
জি, রেনো 2Z মাত্র 10,500 টাকায় বক্স চার্জার সহকারে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তারপর দেখাবো রেনো জেড, শুধু রেনো Z, যে এটা শুধু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন, এটা পপ আপ পাবেন না।
Oppo Reno Z।
তো এটাও ধামাকা অফার, 8/256 বক্স চার্জার সহকারে থাকবে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, 9,000 টাকা অপো রেনো জেড দেখতে পাচ্ছেন, এটাও super AMOLED display, in display
in display fingerprint. তারপর আরেকটা ফোন দেখাবো, এটাও ওপোর ভিতরেই খুব জনপ্রিয় মডেল। এটা হচ্ছে F15।
F15।
F15 দুর্দান্ত পারফরমেন্স পাবেন, দুর্দান্ত ক্যামেরাও পাবেন ভাই এটা। এটা F15 8/256 in display fingerprint. যারা স্লিম ফিট খুঁজতেছেন, মানে মূলত যারা ধইরা মজা পান না ফোন বা মোটা ফোন ভাল লাগে না, তাদের জন্য এটা ভাই। একদম স্লিম ফিট, ধরে অনেক মজা পাবেন, একদম রাফ ইউজও করতে পারবেন। এটা in display fingerprint, AMOLED panel, 8/256 box charger সহকারে F15-এর অফার প্রাইস পেয়ে যাবেন আজকে মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো হচ্ছে যারা নোট 8 দেখছে, নোট 8-এর আপডেট চান, নোট 8 প্রো। এটাও গেমিং ফোন, এটা হিলিও P70। এটা হচ্ছে হিলিও সিরিজের যেগুলো, ওগুলো আমাদের কাছে আছে। P70, এটা 4,500 এমএএইচ ব্যাটারি পাবেন। নোট 8 প্রো, এটা 8 জিবি 128 জিবি থাকবে। টাইপ সি চার্জের দুর্দান্ত চার্জিং ব্যাকআপ পাবেন। এটা বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন, আজকে আমাদের কাছে মাত্র 9,500।
9,000।
9,500, জি।
আচ্ছা, 9,500। এটা কিন্তু 4K তে ভিডিও রেকর্ড
4K তে 4K 30 FPS পাবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পারফরমেন্সের ক্ষেত্রে ভাই খুবই ভালো হবে এই প্রোডাক্টটা।
কোনো কিছু তো কমতি থাকবে না।
কমতি থাকবে না, জি ভাই।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো যারা 5G phone খুঁজতেছেন, ভাই আমার 5G phone লাগবে, বাংলাদেশে কিন্তু এখনো সিম 5G হয় নাই, তবে ফোন 5G লাগবে ভাই, তাদের জন্য ওপো A56s 5G ভাই। এই মডেলটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন, আইপিএস ডিসপ্লের ভিতরে, কিন্তু নেটওয়ার্ক ব্যান্ডটা খুবই ভালো পাবেন, নেটওয়ার্ক সেকশন ভালো থাকবে। এটা 8/256 variant, type C charger, Oppo A56s 5G। এটার আজকে ধামাকা অফার থাকবে মাত্র 9,000 টাকায় ভাইয়া।
9,000 টাকা।
10,000 টাকার নিচে 5G phone দিচ্ছি ভাই আজকে।
ওকে, দেখতে পাচ্ছেন।
আজকের অফার হারালে আমি বলবো কাস্টমারদের কাটতে হবে হারালে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এটার কালার কোয়ান্টিটি আমরা দিতে পারবো ইনশাল্লাহ, যোগাযোগ করবেন আমাদের সাথে। তারপরে হচ্ছে ভাইয়া, তারপর দেখাবো হচ্ছে হলো A53, A53, এটা ওপো A53।
Oppo A53
যারা ভিভোর Y50 দেখছেন ওরকম টাইপেরই একটা একদম সাইডে ক্যামেরা, পাঞ্চ হোল ডিসপ্লের ভিতরে Y50। এটা 5000 এমএএইচ ব্যাটারি, 8/256 থাকবে। এটার বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে 8500, 8500।
8,500।
জি ভাইয়া, 8500।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আরেকটা মডেল আমাদের দেখানো হয় নাই, কম টাকার ভিতরে ভাই গরিবের পপ আপ চান, ক্যামেরা চান, সুন্দর ফোন চান, এই যে ভাই এটা পপ আপ ক্যামেরা কম টাকার ভিতরে ভাই, 10-এর নিচে pop up camera, full screen, একই সাথে ফুল স্ক্রিন পাবেন, ব্যাটারি ব্যাকআপটাও মোটামুটি ভালোই পাবেন।
ওকে,
এটার 8/256 ভেরিয়েন্ট ভিভো V15, Vivo V15, এটা বক্স চার্জার সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8,000 টাকায়, অনলি 8,000 টাকায়।
8,000 টাকা। ওকে, দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত ডিসপ্লে, বলতে পারেন যে যাদের বাজেট কম কিন্তু পপ আপ ক্যামেরা লাগবে অবশ্যই নিতে পারেন।
জি, পপ আপ ক্যামেরাই লাগবে তাদের জন্যই এটা ভাই।
আচ্ছা,
যেহেতু ভাই আমরা এই ভিডিওতে হোলসেলের প্রাইসে এক পিস ফোন দিচ্ছি, অবশ্যই ভিডিও দেখে কেউ দামাদামি করবেন না, এটা আমার রিকোয়েস্ট কাস্টমারদের, কারণ এই প্রাইস সচরাচর কেউ দেয় না, দিলেও আপনি এই প্রোডাক্টগুলোর ভিতর পাবেন না। এত ফ্রেশ প্রোডাক্ট কেউ এই এরকম অফারে দিবেন আপনাদের, যেগুলো বাজারের নর্মাল প্রোডাক্টগুলো, এই যেহেতু এগুলো বাইরের প্রোডাক্ট, তো এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়, তো ওই নর্মাল কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনার দামাদামি করে নিতে পারবেন, তবে এই প্রোডাক্টগুলো আপনি দামাদামি করতে পারবেন না। তারপরও আমার থেকে আমি যতটুকু পারবো আপনাদের ইনশাল্লাহ গিফট করে দেওয়ার চেষ্টা করব, 200-100 টাকা যা কমান লাগে কমিয়ে দিব। তারপর দেখাবো হচ্ছে 13C Redmi সিরিজের।
Redmi 13C।
জি, এটা 13C, এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারিটা ভাইয়া, 5000 এমএএইচ ব্যাটারি, 8 GB 256 GB, box charger সহকারে 13Cর অফার প্রাইস থাকবে মাত্র 8500, 8500।
ওকে, 8,500, 8,500 টাকায় Redmi 13C।
জি ভাইয়া, Redmi 13C।
ওকে, বক্স পাবেন, দেখতেই পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
জি, তারপর দেখাবো হচ্ছে 14C, Redmi 13Cর পরে হচ্ছে 14C, এটাও 5000 এমএএইচ ব্যাটারি, 8/256, এটার বক্স চার্জার সহকারে অফার প্রাইস থাকবে মাত্র 9500।
Redmi 14C। ওকে, 9,500।
যে 1000 টাকা বাড়ালেই আপনারা আপডেট আপডেট মডেল পাবেন। যে আমাদের এখানে প্রত্যেকটা মডেল যেই টাকা তার থেকে 500 টাকা, 500 টাকা, 1000 টাকা আপ করতে থাকলেই আপনারা আপডেট মডেল পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
জি, তারপরে দেখাবো হচ্ছিল Vivo Y73 5G। জি, এটা হচ্ছে কম টাকার ভিতরে, ওপোর যেমন একটা 5G device দেখাইছি, তো ওইটার মতো এটা আবার ভিভোর, যারা ভিভো লাভার তাদের জন্য এটা 8/256, এটা Vivo Y73 5G।
Y73 5G। ওকে,
এটা আমাদের কাছে অল্প কিছু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তো এটার অফার প্রাইস থাকবে মাত্র 11,500, 11,500।
11,500।
জি, তারপর দেখো Vivo Y20s, Y20s, এটা 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, তারপর? Y20s।
এটা সচরাচর তেমন একটা প্রোডাক্টটা পাওয়া যায় না, কারণ একটু ব্যাকডেটেড, তবে রাফ ইউজের জন্য বেস্ট এই মডেলটা। 5000 এমএএইচ ব্যাটারি, এটারও আজকে ধামাকা অফার দিব মাত্র 9500, অনলি 9500।
9500, 9500 টাকায় ভিভো Y20s।
জি ভাই, JS 5G।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তারপর যারা ইনটেক ফোন নিতে চান যে ভাই আমরা কিছু পরিমাণের ইনটেক ফোন আমাদের বেনকোর ভিতরে আছে, এগুলো হচ্ছে আপনার ওয়ালটনের সাব ব্র্যান্ড বেনকো। তো এগুলোর ভিতরে কিছু ইনটেক ফোন আছে, যারা কালেক্ট করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের বাজেট অনুযায়ী সবচেয়ে ভালো যেইটা ইনশাল্লাহ সেটাই দেখানোর চেষ্টা করব অ্যান্ড রিজনেবল প্রাইসটাও দেওয়ার চেষ্টা করব। বাজারের অন্য অন্য প্রোডাক্ট বা অন্য অন্য শপ থেকে যেই প্রোডাক্টটা যেই টাকায় পান তার থেকে ইনশাল্লাহ আমি আরেকটু কিছু কমায় দেওয়ার চেষ্টা করব। এই
ওকে, তো যাওয়ার আগে সব অ্যাড্রেসটা আবার বলবেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান। অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে আসলেও আমাদের পাবে।
আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা আবার একটু বলে দেন।
কুরিয়ার সিস্টেম ঢাকার বাইরে যারা নিতে চান এই ভিডিওর অফার মাত্র 510 টাকায় আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। জেলা সদর না, একদম আপনার বাসার সামনে চলে যাবে। এখন আপনি 5000 টাকার প্রোডাক্টও নিতে পারেন মাত্র 510 টাকার, 30,000 টাকারও প্রোডাক্ট অর্ডার করতে পারেন মাত্র 510 টাকায়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল সেলটেক ভিডিও আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।